Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো whatsapp-এ কিভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে chats, updates, communication, communities, calls এগুলো অপশন আছে। তাহলে সেটিংস কোথায় আছে? সেটিংসটা দেখেন ডান পাশে উপরে তিনটা ডট একদম উপরে, ওইখানে ক্লিক করলে আপনি চ্যাটসে গেলে এমন হতে পারে নিচে, তো নিচেও থাকতে পারে। এটা একটু ক্লিক, তিনটা ডটে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশনস আছে। তো আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন দরকার, এটা অ্যাকাউন্টের ভেতরে আছে। অ্যাকাউন্টে গেলাম, security notification, passkey, email address, two step verification. আমাদের টু স্টেপ ভেরিফিকেশনটা দরকার। তো চেঞ্জ নাম্বার এখানে একটা অপশন আছে, এটাতে আপনারা whatsapp-এর নাম্বারটাও চেঞ্জ করতে পারেন, ওটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো। এখানে টু স্টেপ অথেন্টিকেশনে ক্লিক করার পরে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন এখানে বলতেছে এক্সট্রা সিকিউরিটির জন্য টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে একটা পিন দিতে বলতেছে, যেটা whatsapp-এ ইয়া করতে হলে আবার তখন লাগবে। তো আমি পজ করে স্ক্রিন ইয়াটা রেকর্ডিংটা, তারপরে পিনটা দিচ্ছি, দুইবার চাই। তো দুইবার পিন দেওয়ার পরে এখন যদি পিনটা ভুলে যাই এই জন্য একটা ইমেল অ্যাড করতে বলতেছে। তো ইমেলটাও আমি দিচ্ছি ভিডিওটা পজ করে। তো টু স্টেপ এই পিন দুইবার দেওয়ার পরে সেভ অপশন দিলে এখন এই যে ইমেল অপশনটা আসছে। তো এখানে আপনারা ইমেল অ্যাড্রেসটা দিবেন, সঠিক ইমেল অ্যাড্রেস আপনার। তো অ্যাড ইমেল এখানে ক্লিক করতে হবে, চাইলে স্কিপ করা যায়, তো ইমেলটা দিয়ে রাখবেন। অ্যাড ইমেলে ক্লিক করার পরে এখানে ইমেলে ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে নেক্সট দিবেন। নেক্সট দিলে এখানে দেখেন একটা ভেরিফিকেশনের মেইল চলে গিয়েছে আপনার ইমেইলে। একটু সময় লাগতে পারে, অনেক সময় ইমেল স্পামে চলে যায় মেইল, এটা একটু চেক করবেন ইনকেস যদি মেইলটা আপনার ইনবক্সে না আসে, স্পাম মেসেজ চেক করবেন, তো ওইখানে আসবে। আর এমনিতে অনেক সময় একটু দেরি হয়, ওয়েট করবেন। বেশি দেরি করলে তখন আবার এই পিনটা কাজ করবে না। এই যে দেখেন আমার মেইলটা চলে আসছে। তো আমি এখন পিনটা মেইল থেকে চেক করে তারপরে এখানে ইনসার্ট করলাম। তো ইনসার্ট করার পরে এখন ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে দেখেন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, আমার two factor authentication অন হয়ে গেছে। তো এইভাবে আপনারা whatsapp-এ টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নেবেন। যাদের বিশেষ করে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যেমন রকেট, বিকাশ, নগদ এগুলো ইনেবল করা আছে সেম নাম্বারে যেটা দিয়ে আপনি Whatsapp চালান, সেই নাম্বারে যদি ইনেবল করা থাকে অবশ্যই আপনারা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নেবেন। তো এটার একটা সিকিউরিটি ইস্যু আছে, যে কারণে এটা বললাম। তো আপনারা whatsapp-এ টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা এভাবে অন করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।